এই বক্তব্য এটা বিরোধী বক্তব্য এবং আমি আশা করি না যে তারা এই ধরনের বক্তব্য রাখবেন কারণ রাজনৈতিক দলগুলো সবসময়ই এই অন্তর্বর্তী সরকারকে সমর্থন করেছে এবং সমর্থন করার উদ্দেশ্য একটা আছে এটা হচ্ছে গণতন্ত্রকে পুরো প্রতিষ্ঠা করা প্রফেশন অফ ডেমোক্রেসি সেটার জন্যেই আমরা কাজ করছি পনেরো বছর ধরে আমরা সংগ্রাম করেছি লড়াই করেছি এবং এটা উনি কি উদ্দেশ্যে বলেছেন আমি জানি সমাধান হবে তো বার্তা নিয়ে এসেছেন বাংলাদেশের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে আপনারা সবাই ধৈর্য ধরবেন একটা বিশাল বিজয় সূচিত হয়েছে জনগণের এই বিজয়কে ফলপ্রসূ করতে হলে অবশ্যই শহরকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে পরিষ্কার এবং গণতন্ত্রের যেটা প্রথম পদক্ষেপ ফটক সেই ফটকে নির্বাচনের জন্য সহকে প্রস্তুতি নিতে উনি কবে না দেশে ফিরবেন এটা নিয়ে ওনার যখন সুযোগ হবে অর্থাৎ আপনার মামলা মুকুদমক এই ধরনের ধারণাটা সম্পূর্ণ ভুল আমরা বছর আগে সংস্কারের কথা বলেছি একত্রিশ দফা সংস্কার দিয়েছি তারও আগে দু সালে আমরা আপনার ভিশন ফর আপনার থার্টি দিয়েছিলাম এবং আমরা এখনও বলছি যে আমরা ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন দেওয়ার জন্য এই জন্যে যে বাংলাদেশে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা বেশ চ্যালেঞ্জিং